আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে আপনাদের সাথে আছি আমি Sorwar Alam. ভারতে বাংলাদেশের কনসুলেটে যে হামলা হয়েছে সেটার তীব্র নিন্দা জানিয়ে আজকে এই লাইভ অনুষ্ঠান শুরু করছি। আজকের লাইভে আমরা সিরিয়া নিয়ে আলোচনা করব। সিরিয়ার এই যে ঘটনা, অর্থাৎ সিরিয়াতে গত 4 দিনে বিদ্রোহী গ্রুপগুলো অথবা সরকার বিরোধী গ্রুপগুলো যত দ্রুত সামনে অগ্রসর হয়েছে, যত দ্রুত বিভিন্ন এলাকা তাদের নিয়ন্ত্রণে নিয়েছে, এটা অকল্পনীয়, অভূতপূর্ব এবং অনেককেই এখন কিংকর্তব্য বিমূঢ় করেছে। এবং এটার মাধ্যমে সিরিয়ায় নতুন করে অনেক পরিবর্তন আসবে। সিরিয়ায় এই যে বন্ধু শত্রুর খেলা, কার বন্ধু কে, কে কার কত ঘনিষ্ঠ, এই জিনিসগুলোতেও বড় ধরনের পরিবর্তন আসবে। এখানে একটা প্রশ্ন সবচেয়ে বড় হয়ে সামনে আসে, সেটা হচ্ছে সিরিয়াতে এত বছর ধরে যে বিরোধীদের মধ্যে বিভেদ ছিল, তারা নিজেদের মধ্যে লড়াই করত, নিজেদের মধ্যে কোনো ঐক্য ছিল না, সেখানে তাদেরকে ঐক্যবদ্ধ করে এরকম একটা পরিকল্পনা দেয়া এবং সেই পরিকল্পনা বাস্তবায়নে গ্রিন সিগন্যাল দেওয়ার ক্ষেত্রে মাস্টারমাইন্ড কে, এই প্রশ্নটিরও উত্তর খোঁজার চেষ্টা করব। তবে শুরুতে আপনাদেরকে ম্যাপের মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করব যে সিরিয়ায় গত 3-4 দিনে বা গত 5 দিনে যে পরিবর্তনগুলো হয়েছে এবং সর্বশেষ পরিস্থিতিটা কি। যদি আমরা এই ম্যাপটিতে আপনাদের দেখানোর চেষ্টা করি, তাহলে এখানে দেখবেন যে এ হচ্ছে সিরিয়ার যে ভূখণ্ড বা মানচিত্র। আমি এখানে আপনাদেরকে একেই দেখাই। এখান থেকে শুরু করে এই জায়গাটা পুরোটা হচ্ছে সিরিয়া। এই যে ম্যাপে যেটা দেখছেন এটা পুরোটা সিরিয়া। আর এই উপরের অংশটা হচ্ছে তুরস্ক, এই অংশটা হচ্ছে ইরাক, এটা হচ্ছে লেবানন এবং এখানে আছে জর্ডান। এখন এই সিরিয়ার মধ্যে দেখুন এতখানি অংশ, অর্থাৎ এই যে হলুদ অংশটি, এই যে অংশ এলাকা, এই অংশটি আছে পিকেকে কুর্দি সশস্ত্র বাহিনীর হাতে বা দখলে। আর এই যে ইদলিব এলাকাটি, এই এলাকাটি ছিল মূলত বিদ্রোহীদের দখলে। এখানে বিদ্রোহী বলতে বিভিন্ন গ্রুপকে আমি বোঝাচ্ছি। সেখানে আল নুসরা ফ্রন্ট থেকে বেরিয়ে আসা হায়াত তাহরির আল শাম, এরপরে ফ্রি সিরিয়ান আর্মি, এ ধরনের যত বিদ্রোহী গ্রুপ ছিল তারা। আর এখানে একটা এলাকা ছিল তেল রিফাত নামে, যেটা এই যে হলুদ অংশ যাদের হাতে, অর্থাৎ ওয়াইপিজি, পিকেকে ওয়াইপিজি, তারা এখানে এটার দখল ছিল তাদের হাতে। আর এই অংশটি পুরোটাই ছিল সিরিয়ার সরকারের বা সরকারি বাহিনীর দখলে। অর্থাৎ এই যে লাল অংশ, এই অংশটু সিরিয়ার সরকারি বাহিনীর দখলে আছে। আর এর মধ্যে এই যে আলেপ্পো গভর্নরেট, এই এলাকাটিও সিরিয়ার সরকারি বাহিনীর দখলে ছিল। কিন্তু যে ঘটনাটি ঘটেছে এতদিনে, সেটা হচ্ছে যে এই ইদলিব থেকে সিরিয়ার বিরোধী গ্রুপগুলো এখান থেকে এই আলেপ্পোর দিকে ছোটা শুরু করে। তারা আলেপ্পোর দিকে আসা শুরু করে। আলেপ্পোর দিকে এসে এত দ্রুত তারা আলেপ্পো শহরটিকে দখলে নেয় যে এখানে থাকা সিরিয়ার সরকারি বাহিনী কিং কর্তব্য বিমূঢ় হয়ে পালিয়ে যেতে বাধ্য হয়। তারা পালিয়ে এইদিকে যায়। এখন তারা যে এদিকে পালিয়ে যায় যখন, সেই সুযোগটি পেয়ে এখানে থাকা এই পিকেকে বা ওয়াইপিজি যে গ্রুপটি, কুর্দি গ্রুপটি, তারা এসে এইখানে দ্রুত হচ্ছে দখলে নেওয়ার চেষ্টা করে। তখন এই কুর্দি গ্রুপটি যখন দখলে নেওয়ার চেষ্টা করে এই আলেপ্পোতে সিরিয়ার সরকারের ছেড়ে যাওয়া, সরকারি বাহিনীর ছেড়ে যাওয়া জায়গাগুলো, তখন এই বিদ্রোহী গ্রুপগুলো, ইদলিব থেকে আসা বিদ্রোহী গ্রুপগুলো তাদেরকে চারিদিক দিয়ে এরকম ঘেরাও করে রাখে, এমন ভাবে ঘেরাও করে যে তাদের সারেন্ডার হওয়া ছাড়া কোনো উপায় নেই। তখন এই বিদ্রোহী গ্রুপ, এই ইদলিব থেকে আসা বিদ্রোহী গ্রুপগুলো এই কুর্দি গ্রুপটিকে একটা আলটিমেটাম দেয় যে তোমাদেরকে আমরা ক্ষমা করে দেব, মারবো না, তোমাদেরকে আমরা একটা সুযোগ দিচ্ছি, সেই সুযোগটা হচ্ছে যে তোমরা এখান থেকে এই দিকে চলে যাও, এই রাক্কার দিকে চলে যাও, সবকিছু নিয়ে আমরা তোমাদেরকে মারবো না। পরবর্তীতে তারা রাক্কার দিকে চলে যায়। এখন এই পুরো এলাকাটি বিদ্রোহী গ্রুপের দখলে আছে। এখন বিদ্রোহী গ্রুপ এই এলাকা দখলের পরে, এই আলেপ্পো দখলের পরে তারা কোন দিকে রওনা দিয়েছে? তারা হচ্ছে হামার দিকে, এই যে হামা গভর্নরেট, হামার দিকে তারা রওনা দিয়েছে এবং হামার শহরটিকেও মোটামুটি এটার কাছাকাছি চলে এসেছে। হামার পরে তাদের টার্গেট হচ্ছে হোমস, হোমসের পরে হচ্ছে এই যে সিরিয়ার রাজধানী দামেস্ক। এখন এই পরিস্থিতিতে এদেরকে সহযোগিতা করছে কে এবং সিরিয়ার সরকার আসলে কাদের সাথে সম্পর্ক গড়ে সামনে আগাতে চাইছে, এটা নিয়ে একটু আলোচনা করি।
দেখুন, তুরস্কের এই গত বছর নির্বাচনের পরে কাকতালীয়ভাবে যদি বলি, অথবা হঠাৎ করে একেবারে অপ্রত্যাশিতভাবে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রীর আসনে বসানো হয় দেশটির সবচেয়ে চৌকস গোয়েন্দা প্রধানকে। যখন তাকে এই পদে বসানো হয় তখন আমি সহ অনেকেই এটা বলেছেন যে তুরস্ক এই অঞ্চলে নতুন করে তার পররাষ্ট্রনীতি ঢেলে সাজাচ্ছে, যেই পররাষ্ট্র নীতির সাথে তার গোয়েন্দা নীতি ওতপ্রোতভাবে এর পরে থেকে জড়িত থাকবে। এবং আমরা দেখেছি গত কয়েক মাস ধরে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী এবং গোয়েন্দা প্রধান ব্যাপক পরিমাণে সফর করেছেন ইরাকে, সিরিয়ায়। সিরিয়ায় বেশি একটা না, তারপর ইরাকে প্রচুর পরিমাণে সফর করেছে এবং তুরস্কের সরকার ইরাককে নিয়ে এমন একটা পরিস্থিতি তৈরি করেছে, ইরাকের সাথে সম্পর্ক গড়ে এমন একটা পরিস্থিতি তৈরি করেছে যে ইরাকের সরকার এই পিকেকে ওয়াইপিজি কে একটা চাপের মধ্যে রেখেছে। ইরাকের সরকার, আপনারা জানবেন, গত কিছুদিন আগে পিকেকে কে সরকারিভাবে সন্ত্রাসী সংগঠন হিসেবে আখ্যায়িত করেছে এবং তাদের বিরুদ্ধে সব ধরনের সামরিক অভিযান পরিচালনার ক্ষেত্রে তুরস্ককে সহযোগিতা করার ঘোষণাও দিয়েছে। এটা ছিল আসলে এই সিরিয়ায় থাকা ওয়াইপিজি কে মানসিকভাবে এবং আন্তর্জাতিকভাবে চাপে রাখার একটা বড় কৌশল। ঠিক একই সময়ে তুরস্কের যে সীমান্তবর্তী ইদলিব শহরে থাকা বিদ্রোহী গ্রুপগুলো আছে, যারা একে অপরের সাথে দ্বন্দ্বে যুক্ত ছিল, সেই বিদ্রোহী গ্রুপগুলোর মধ্যে কাজ করে তাদেরকে ঐক্যবদ্ধ করেছে। তাদেরকে ঐক্যবদ্ধ করে তাদেরকে বিভিন্নভাবে সাপোর্ট দিয়ে তাদেরকে এই ধরনের একটা আক্রমণের জন্য, অতর্কিত আক্রমণের জন্য প্রস্তুত করেছে। সেখানে সবচেয়ে বড় যে সংগঠনটির নাম সামনে এসেছে সেটা হচ্ছে হায়াত তাহরির আশ-শাম। এখন এই হায়াত তাহরিরের বিগত অনেক লিঙ্ক ছিল বিভিন্ন গ্রুপের সাথে, আল কায়দার সাথে, আইএসআইএস এর সাথে, এরকম অনেক কিছু। যদিও তারা 2017 সালের পর থেকে নিজেদেরকে দূরে সরিয়ে নেয় এবং নিজেদেরকে নতুন একটা পথে নিয়ে যাওয়ার চেষ্টা করে। এবং এক্ষেত্রেও তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী, তুরস্কের গোয়েন্দা প্রধান, আমার কাছে যেটা মনে হয় যে তাদেরকে নিয়ে ব্যাপক পরিমাণে কাজ করে। সেই কাজের পরে তাদেরকে একটা সশস্ত্র র্যাডিক্যাল গ্রুপ থেকে একটা রাজনৈতিক এবং কিছুটা মডারেট একটা সশস্ত্র বাহিনীতে রূপান্তরিত করে। এরপরে ফ্রি সিরিয়ান আর্মির সাথে তাদের মধ্যে যে সংঘাতগুলো, যে সমস্যাগুলো ছিল, সেগুলোকে কিছুটা হলেও মিটিয়ে বড় পরিসরে তাদেরকে প্রস্তুত করে।
এবং একই সাথে তুরস্ক সিরিয়ার সাথে একটা সমঝোতায় আসার চেষ্টা করে। সেই সমঝোতার যে শর্তগুলো তুরস্ক সিরিয়াকে দেয়, সিরিয়ার সরকার বাশার আল আসাদ সেগুলোকে মেনে নেয় না। না নেয়ার কারণে বাশার আল আসাদকে চাপে রাখার কৌশল হিসেবে বড় ধরনের আক্রমণে যায় তুরস্ক সমর্থিত এই বাহিনীগুলো। যদিও তুরস্ক এই আক্রমণের পরে তার যে সমস্ত বক্তব্য এখনো পর্যন্ত দিয়েছে পুরোপুরি 100% ডিপ্লোম্যাটিক বক্তব্য, যে সেখানে যে ঘটনাগুলো ঘটছে আমরা খুব কাছ থেকে সেগুলোকে পর্যবেক্ষণ করছি, আমরা চাই সিরিয়া ভেঙে না যাক বা সিরিয়ার কি বলে অখণ্ডতা, সিরিয়ার ঐক্য, সিরিয়ার কি বলে ভৌগোলিক অখণ্ডতা, এগুলোকে আমরা সাপোর্ট দিচ্ছি, এটার জন্য যা করা দরকার, দরকার হলে সিরিয়ার সরকারের সাথে বসবো। এই ধরনের যে বক্তব্যগুলো, এগুলো হচ্ছে বড় রাষ্ট্রের ডিপ্লোম্যাটিক বক্তব্য, যেটা তুরস্ক বহু বছর ধরে করতে পারেনি, আস্তে আস্তে সেই দিকে আসছে। আজকে তুরস্কের রাষ্ট্রপ্রধান রাষ্ট্রপতি এরদোগান বলেছেন যে সিরিয়ায় যে ঘটনাগুলো ঘটেছে আমরা সেটাকে খুব কাছ থেকে পর্যবেক্ষণ করছি, আমার পররাষ্ট্রমন্ত্রী এবং গোয়েন্দা প্রধান এই সমস্যার সমাধানে সবগুলো গ্রুপের সাথে খুব কাছ থেকে খুব গভীরভাবে কাজ করে যাচ্ছে। এটা হচ্ছে বড় ধরনের একটা ডিপ্লোম্যাটিক বক্তব্য। এখন এই ডিপ্লোম্যাটিক বক্তব্যের অন্তরালে বা এই ডিপ্লোম্যাটিক বক্তব্যের পরে বা এর আগে সিরিয়াকে সমর্থনকারী সবচেয়ে বড় দুটো দেশ, একটা হচ্ছে রাশিয়া আর একটা হচ্ছে ইরান। গত কয়েকদিন পর্যন্ত রাশিয়া এবং ইরান খুব বড় ধরনের যে সাপোর্ট, বড় ধরনের যে বক্তব্য সেটা দেয়নি। যদিও যে সমস্ত বক্তব্য এসেছে রাশিয়ার পক্ষ থেকে, ইরানের পক্ষ থেকে সিরিয়ার কাছে, সেগুলো সিরিয়াকে সাপোর্ট দানকারী বক্তব্যই ছিল, কিন্তু সেই বক্তব্যের লাইনগুলোকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে সেখানে দেখা যাবে যে সেই বক্তব্যগুলোর মধ্যে এমন কিছু কথা আছে যেটা এরকম, যদি আমি কোট করি, যে সিরিয়ার ভবিষ্যৎ নিয়ে আমরা ভিন্নভাবে পরিকল্পনা করছি, ভিন্নভাবে চিন্তা করছি, সেখানে নতুন পরিস্থিতি তৈরি হয়েছে এবং এই নতুন পরিস্থিতিতে আমরা সিরিয়ার মধ্যে, সিরিয়ার সরকারের সাথে সিরিয়ার ভবিষ্যৎ নিয়ে নতুনভাবে ভাবছি। মানে কি? এর মানে হচ্ছে যে সিরিয়ার সরকারকে আমরা সাপোর্ট দিচ্ছি ঠিকই, কিন্তু বাশার আল আসাদকে সেখানে রাখা না রাখার ব্যাপারে আমরা নতুন করে চিন্তা করছি। ইরান এবং রাশিয়া এই কথাটি বলছে। এখন ইরান এবং রাশিয়া যখন এই কথাটি বলছে, এটা যখন তাদের আনুষ্ঠানিক বক্তব্য অর্থাৎ মিডিয়ার সামনে যে বক্তব্যগুলো, যে প্রেস রিলিজগুলো দিচ্ছে, সেগুলোতে যখন আসছে, তার মানে হচ্ছে এই মিডিয়ার পর্দার অন্তরালে তারা সিরিয়ার সাথে এই বিষয়টি নিয়ে সিরিয়াসলি আলোচনা করছে। সেই আলোচনায় ফলাফল যথেষ্ট সন্তোষজনক নয়। এরই মধ্যে রয়টার্স একটা খবর করেছে যে সিরিয়ার সরকারকে আমেরিকা এবং সংযুক্ত আরব আমিরাত এভাবে বার্তা দিয়েছে, সবুজ সংকেত দিয়েছে, যদি সিরিয়ার সরকার হিজবুল্লাহর সাথে তার দূরত্ব বজায় রাখে বা দূরত্ব তৈরি করে, ইরানের সাথে যদি দূরত্ব তৈরি করে এবং ইরানের কাছ থেকে হিজবুল্লাহর কাছে যেন অস্ত্র না যায় সেটাকে নিশ্চিত করে যদি সিরিয়ার সরকার বাশার আল আসাদ, তাহলে বাশার আল আসাদের উপর থেকে বা বাশার আল আসাদের সরকারের উপরে যে সমস্ত নিষেধাজ্ঞা আমেরিকা পশ্চিমা বিশ্ব দিয়েছিল সেগুলোকে তুলে নেবে। মানে কি? মানে হচ্ছে বাশার আল আসাদ এখন নতুন করে গেম প্ল্যান করছে যে যদি ইরান এবং রাশিয়া আমাকে যদি সাপোর্ট না দেয়, যদি আমাকে ভেঙে বা আমাকে যদি ক্ষমতা থেকে সরিয়ে নতুন কাউকে ক্ষমতায় বসানোর পরিকল্পনা করে, তাহলে আমি দরকার হলে পশ্চিমা বিশ্বের সাথে হাত মেলাবো। এরকম একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এবং তার সেই পশ্চিমা বিশ্বের সাথে হাত মেলাতে বড় সাপোর্টার হয়ে পাশে দাঁড়াবে আমেরিকা এবং সংযুক্ত আরব আমিরাত, আর পেছনে ছায়া হিসেবে থাকবে ইসরায়েল। এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিটাকে বা এই ঘটনাগুলোকে বিশ্লেষণ করেই আমরা বলতে পারি যে সিরিয়ায় এখন যে ঘটনাগুলো ঘটছে, বিদ্রোহীরা যেভাবে খুব দ্রুত সামনে আগাচ্ছে এবং তাদের এই দ্রুত গতির বিরুদ্ধে না সিরিয়ার সরকারি বাহিনী দাঁড়াতে পারছে, না সিরিয়ার এই কুর্দি সশস্ত্র গোষ্ঠী দাঁড়াতে পারছে। এখন কেন দাঁড়াতে পারছে না? তারা তো এর আগে এই বিদ্রোহী গ্রুপটিকেই তাড়িয়ে একেবারে ইদলিব পর্যন্ত নিয়ে গিয়েছিল। কি এমন ঘটলো, কি এমন জিনিস সিরিয়ার এই বিদ্রোহীদের হাতে আসলো যে তাদের সামনে এরা দাঁড়াতে পারছে না? এখানে বড় একটা টার্ম হচ্ছে ইলেকট্রনিক ওয়ারফেয়ার, অর্থাৎ এমন কিছু ডিভাইস তাদের হাতে গেছে যেই ডিভাইসগুলোকে ব্যবহার করে সিরিয়ার সরকারি এবং এই কুর্দি বাহিনীর অনেকগুলো ফ্লাইং ভেহিকেল, উড়ন্ত কিছু যানকে তারা জ্যাম করে ফেলে, অথবা তাদের হাতে যে সমস্ত অস্ত্র আছে যেগুলো দিয়ে হচ্ছে এই বিদ্রোহী গ্রুপের উপর আক্রমণ করতে পারে, সেই অস্ত্রগুলোকে ফ্রিজ করে ফেলতে পারে। হয়তো একটা সময় পরে সামনে আসবে যে এই ইলেকট্রনিক ওয়ারফেয়ার বা ইডব্লিউ কে তৈরি করেছে, কে তাদের হাতে দিয়েছে, কার কাছ থেকে গিয়েছে, এগুলো হয়তো সামনে আসবে একটা সময় পরে, এবং তখন হয়তো বিশ্ব আবার নতুন করে আশ্চর্যান্বিত হয়ে যাবে যে ঘটনা কি, এরকম একটা টেকনোলজি, খুব ছোট্ট একটা জিনিস, অল্প কি বলে অল্প পরিসরের কিন্তু এত সফিস্টিকেটেড জিনিস কিভাবে এই দেশটি তৈরি করলো। এটা আবার নতুন করে সামনে আসবে, যেমন ভাবে হঠাৎ করে সামনে এসেছিল TB2 Bayraktar drone. যাই হোক, সেটা আমরা তখন দেখব। এখন সিরিয়ায় যে ঘটনাগুলো ঘটছে, তুরস্কের সরকার নতুন করে আবারও বলছে যে সিরিয়ার সাথে আমরা একটা সমঝোতায় যেতে চাই। এখন সেই সমঝোতায় যাওয়ার জন্য আপনার মাঠে হাত যত শক্তিশালী হবে, আলোচনার টেবিলে আপনি তত শক্তিশালী। এটা এর আগেও বলেছি যে যতই আপনি সফট পাওয়ার নিয়ে কথা বলেন, আপনার হার্ড পাওয়ার যদি শক্তিশালী না হয়, সরি, আপনার টেকনোলজি যদি শক্তিশালী না হয়, আপনি কৌশলগত দিক দিয়ে যদি শক্তিশালী না হন, তাহলে আপনি শুধুমাত্র ওই যে কিভাবে বলে এটাকে, যে চোখ বন্ধ করে আপনি ঠেলে যাবেন। কিন্তু যদি আপনি কৌশলী হন, তাহলে আপনি সুকৌশলে টেবিলে বসে আপনার অথবা আপনার শত্রুকে আপনি টেবিলে বসাতে পারবেন। দেখুন, এখন যে পরিস্থিতিটি তৈরি হয়েছে, এই পরিস্থিতির সাথে লেবানন ইসরায়েল যুদ্ধবিরতি যুক্ত। এরকমও বলা হচ্ছে যে বিদ্রোহীরা, অর্থাৎ এই ইদলিবে থাকা সিরিয়ার বিদ্রোহীরা একটা আক্রমণ করবে এই আভাস পাওয়ার পরে বা এই তথ্য পাওয়ার পরে তড়িঘড়ি করে হিজবুল্লাহ এবং ইসরায়েল একটা যুদ্ধবিরতিতে গিয়েছে এবং সেই যুদ্ধবিরতিতে যাওয়ার একটা উদ্দেশ্য ছিল যে এই সিরিয়ার ঘটনাতে যেন তারা আরো বেশি মনোযোগ দিতে পারে, উভয় পক্ষই যার যার স্বার্থে। এখন এই সিরিয়াতে কার হাত কার পকেটে, এটা নিয়ে বহুবার বলেছি, কার হাত কার পকেটে আপনি বুঝতে পারবেন না। একদিকে দেখবেন যেই গ্রুপটিকে তুরস্ক সাপোর্ট দিচ্ছে, দেখবেন সেই গ্রুপটিকেই আমেরিকা সাপোর্ট দিচ্ছে, আবার দেখবেন সেই গ্রুপটিকেই রাশিয়া সাপোর্ট দিচ্ছে, আবার দেখবেন পরোক্ষভাবে সেই গ্রুপটিকে সিরিয়ার সরকার সাপোর্ট দিচ্ছে, আবার দেখবেন পরোক্ষভাবে সেই গ্রুপটিকে ইরান সাপোর্ট দিচ্ছে, পরোক্ষভাবে দেখবেন সেই গ্রুপটিকে ইসরায়েল সাপোর্ট দিচ্ছে। আবার যদি এভাবে বলি যে যেই গ্রুপের বিরুদ্ধে তুরস্ক দাঁড়াচ্ছে, পরোক্ষভাবে দেখবেন যে সেই গ্রুপের বিরুদ্ধে সিরিয়ার সরকার হয়তো দাঁড়াচ্ছে, সেই গ্রুপের বিরুদ্ধে আমেরিকাও হয়তো দাঁড়াচ্ছে, সেই গ্রুপের বিরুদ্ধে রাশিয়াও হয়তো দাঁড়াচ্ছে। আবার দেখবেন যে রাশিয়া যেই গ্রুপকে সমর্থন দিচ্ছে, সেই গ্রুপকে পরোক্ষভাবে প্রত্যক্ষভাবে আমেরিকা সমর্থন দিচ্ছে, সেই গ্রুপকে পরোক্ষভাবে প্রত্যক্ষভাবে ইসরায়েল সমর্থন দিচ্ছে, ইরান পরোক্ষভাবে প্রত্যক্ষভাবে সমর্থন দিচ্ছে, মধ্যপ্রাচ্যের যে দেশগুলো সংযুক্ত আরব আমিরাত কোনো না কোনোভাবে সেটার সাথে যুক্ত। এরকম অর্থাৎ একটা গ্রুপকে একজন যে সরাসরি সমর্থন দিচ্ছে বা তার সমর্থনে চলছে, বিষয়টি সেরকম না। এটা এই সমস্ত দেশও খুব ভালোভাবে জানে যে সেখানে সশস্ত্র যতগুলো গোষ্ঠী আছে তারা যে কোনো সময় ইউটার্ন নিতে পারে, অথবা যে খুব দ্রুত না হলেও একটা সময় পরে আপনি যদি তাদেরকে সেভাবে নার্সিং না করেন, সাপোর্ট না দেন, সেই সাপোর্ট যদি আপনি কন্টিনিউ না করেন, তাহলে তারা অন্য কারো কাছ থেকে সমর্থন আদায় করবে তারা টিকে থাকার জন্য। যেটা বর্তমানে বাশার আসাদের এই যে সর্বশেষ খবরটি রয়টার্স করেছে যে আমেরিকা এবং সংযুক্ত আরব আমিরাত প্রস্তাব দিয়েছে যে বাশার আল আসাদ যদি ইরান থেকে নিজেকে দূরে রাখে এবং হিজবুল্লাহর সাথে যদি সম্পর্ক ছিন্ন করে, হিজবুল্লাহর হাতে অস্ত্র যাওয়ার পথ যদি বন্ধ করে দেয়, তাহলে এরা তার উপর থেকে স্যাংশন তুলে নেবে। স্যাংশন তুলে নেওয়া মানে কি? স্যাংশন তুলে নেওয়া মানে হচ্ছে পরবর্তী ধাপ, স্যাংশন তুলে নেওয়ার পরবর্তী ধাপ হচ্ছে বাশার আসাদকে সব ধরনের সাপোর্ট দেয়া। এবং সেরকম একটা সাপোর্ট যদি সে পায়, তাহলে দেখা যাবে যে ইরান এবং রাশিয়া সিরিয়াতে নতুন করে একটা সরকার গঠনের, বাশার আসাদকে সরিয়ে অন্য কাউকে এনে সরকার গঠনের যে পরিকল্পনাটি করেছে বা করতে চাচ্ছে, সেক্ষেত্রে এই বাশার আসাদ নিজেই আবার তাদের কাছে শক্ত হস্তে দাঁড়াতে পারবে যে দেখো, আমার পিছনে সাপোর্ট আছে, তুমি কাউকে বসাতে চাইলে তার বিরুদ্ধে আমি লড়ব। সুতরাং তুমি যদি চাও তোমার এইখানে তোমার হেজিমনি ভালোভাবে চালাতে, তুমি যদি চাও এখানে যে অবস্থায় আসো সে অবস্থা কন্টিনিউ করতে, তাহলে আমাকে সাপোর্ট দাও। দরকার হলে আমি আমেরিকার কাছ থেকে আবার দূরে সরে যাব, স্যাংশন আসে আসুক, আমি তখন তোমার পক্ষে থাকবো। এই যে বিষয়গুলো মধ্যপ্রাচ্যে এই ধরনের টার্নগুলো, ইউটার্নগুলো বিভিন্ন সময় হয়েছে, হচ্ছে, হবে। এখন আবারও শেষ করব এই ম্যাপের মাধ্যমে। সর্বশেষ যারা যোগ দিয়েছেন তাদেরকে এই ম্যাপের মাধ্যমে জাস্ট সর্বশেষ তথ্যটি দিয়ে আমি এই আলোচনা শেষ করব। এটা হচ্ছে সিরিয়ার ম্যাপ। এই ম্যাপটিকে আমি এখন আরেকটু বড় করলাম। এই ম্যাপের মধ্যে এই যে জায়গাটি, এই লাল অংশ, এই যে পুরো লাল অংশটা, এটা হচ্ছে সিরিয়ার সরকারের অংশ, সিরিয়ার সরকারের দখলে। এটা হচ্ছে এই দেখুন হামা শহর, এটা হচ্ছে হোমস শহর, আর এই নিচের দিকে হচ্ছে সিরিয়ার রাজধানী। আমরা যেই জায়গাটি নিয়ে মূলত আলোচনা করি সেটা হচ্ছে এই যে আলেপ্পো গভর্নরেট। এই জায়গাটি এতদিন এই সিরিয়ার সরকার, অর্থাৎ এই লাল ছিল, এতদিন সিরিয়ার সরকারের অধীনে ছিল পুরো এই এলাকাটি। এই এলাকাটি এখন সিরিয়ার সরকারের কাছ থেকে বিরোধীদের হাতে চলে গিয়েছে। এবং এখানে কুর্দি একটা গ্রুপ ছিল, কুর্দি গ্রুপের হাতে এখানে বড় একটা শহর ছিল। তুরস্ক বহুবার বলেছে যে আমরা এই শহরটিকে কুর্দি গ্রুপের কাছ থেকে নিয়ন্ত্রণে নিতে চাই, সেটার জন্য দরকার হলে আমরা সামরিক অভিযান চালাবো। সেটার জন্য তুরস্ক আমেরিকার সাথে, রাশিয়ার সাথে, ইরানের সাথে বহুবার আলোচনাও করেছিল, কিন্তু কোনো ফলপ্রসূ আলোচনা, কোনো ভালো কোনো ফলাফল নিয়ে আসতে পারেনি। কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল যে তুরস্কের সেনাবাহিনীর সরাসরি হস্তক্ষেপ ছাড়াই সেই জায়গাটি এখন তুর্কিপন্থীদের, যদি এভাবে বলি, তুর্কিপন্থীদের হাতে গিয়েছে। এবং এই যে আলেপ্পো শহরটি দখলে গেছে যে তুর্কিপন্থীদের, তারা দখলে যাওয়া নেয়ার পরে আলেপ্পো শহরের যে শহর রক্ষা প্রাচীর, সেই শহর রক্ষা প্রাচীরে, যেটাকে ওয়াল বলে, সিটি ওয়াল বলে, সেই শহর রক্ষা প্রাচীরে তারা ফিলিস্তিনের পতাকা উড়িয়েছে, ফিলিস্তিনের পতাকা ঝুলিয়ে দিয়েছে, সেখানে তুরস্কের পতাকা উড়িয়েছে এবং এখান থেকে তারা এই কুর্দি বাহিনীকে তাড়িয়ে দিয়েছে। এবং তাদের এখন নতুন করে টার্গেট হচ্ছে, এটা হচ্ছে ফোরাত নদী। এই যে এই ফোরাত নদীর পূর্ব দিকের এই মানবিজ শহরটিও এখনো পর্যন্ত কুর্দি সশস্ত্র বাহিনীটির হাতে আছে। তো তুরস্কের এবং তুর্কি সমর্থিত বাহিনীর কথা হচ্ছে যে এখান থেকেও কুর্দি এই বাহিনীটিকে তাড়িয়ে আমরা এই দিকে সরিয়ে দেব। এখানে আরেকটু জিনিস বলে রাখি যে তুরস্কের বা তুর্কি সমর্থিত বাহিনীর হাতে কিন্তু এই অংশটিও আছে, আবার তুর্কি সমর্থিত বাহিনীর হাতে এই অংশটিও এখন মানে অনেক আগে থেকেই ছিল এবং এখন এই অংশটিও চলে গিয়েছে। এই জায়গাটি হচ্ছে তুরস্কের হাতাই প্রদেশ। এখন তুরস্ক বহু বছর ধরে চাচ্ছে যে সিরিয়ায় সে এখানে এই কুর্দি বাহিনীটির বা কুর্দিদের যে একটা বড় এরিয়া দখলে আছে, সেটার থেকে তুরস্ক সিরিয়ার এখান থেকে যদি ধরি, এটা হচ্ছে তুরস্ক, এই জায়গাটা হচ্ছে তুরস্ক, ঠিক আছে। এখন যদি আমি সিরিয়ার এখান থেকে ধরি, এখান থেকে শুরু করে তুরস্ক চাইছে যে এই তার সীমান্ত লগ্ন 30 কিলোমিটার পর্যন্ত জায়গা, অর্থাৎ সীমান্ত থেকে সিরিয়ার মধ্যে 30 কিলোমিটার জায়গা, এই জায়গাটি তুরস্ক খালি করে দিতে বলেছে যে এই জায়গাটিতে কোনোভাবেই এই কুর্দি বাহিনী থাকতে পারবে না। কারণ তুরস্ক মনে করছে যে এই মসুল থেকে, এরবিল থেকে, অর্থাৎ ইরাকের যে কুর্দি এরিয়াটি আছে এখান থেকে শুরু করে তুরস্কের সীমান্ত ধরে একটা কুর্দি করিডোর করতে চাইছে আমেরিকা এবং ইসরায়েল, যেই করিডোরটি হলে তুরস্কের এই হাতাই প্রদেশটি একটা সময় এই কুর্দিদের দখলে নিয়ে নিবে এবং তারা এখান থেকে এই ভূমধ্যসাগরে নামার একটা করিডোর করবে। সুতরাং তুরস্ক সেই করিডোর বন্ধ করার জন্য এখান থেকে কুর্দিদেরকে সরিয়ে দিয়ে সিরিয়ার আরবদেরকে এবং তুর্কিপন্থীদেরকে এই এলাকায় বসাতে চাইছে। সেটার অংশ হিসেবে তুরস্ক এই এলাকায় সেই সিরিয়ান আরবদেরকে বসিয়েছে, এই এলাকায় সিরিয়ান আরবদেরকে বসিয়েছে। এখন এই মানবিজ থেকেও কুর্দিদেরকে সরিয়ে সিরিয়ান আরবদেরকে বসাতে চাইছে। এখন এটা শুনলে হয়তো আপনাদের কাছে এরকম লাগবে যে কুর্দিদেরকে সরিয়ে সিরিয়ান আরবদেরকে বসিয়েছে, এরকম একটা কেমন যেন ব্যাপার। এটা মনে রাখা দরকার যে এই অঞ্চলগুলো বেশিরভাগই হচ্ছে সিরিয়ান আরবদের বসবাস ছিল এই অঞ্চলগুলোতে, কুর্দিরাও ছিল, কিন্তু সেখান থেকে আরবদেরকে সরিয়ে কুর্দিরা পুরোপুরি দখলে নেয় এবং বহু আরব এই অঞ্চলগুলো থেকে প্রায় 40 লাখ 45 লাখ সিরিয়ান আরব তুর্কিতে শরণার্থী হিসেবে যেতে বাধ্য হয়। তুরস্ক এখন চাইছে এই অঞ্চলটাকে একটা নিরাপদ জোন হিসাবে ঘোষণা দিয়ে সেখানে এই সিরিয়ানদেরকে ফেরত পাঠানো, এবং সেটার জন্যই আসলে এই দামেস্কে থাকা বাশার আল আসাদের সাথে একটা চুক্তি করতে চেয়েছিল যে তুমি এই অঞ্চলের নিয়ন্ত্রণ তুমি নাও, কুর্দিদের হাতে দিও না, এই কুর্দি বাহিনীটির হাতে তুমি নাও, এবং আমার এই দেশে থাকা শরণার্থীদেরকে তুমি ফেরত নাও, আমি তোমাকে সব ধরনের সাপোর্ট দেবো। কিন্তু বাশার আল আসাদ সেদিকে আগায়নি, বরং সে এই কুর্দিদের সাথে একটা সমঝোতায় গিয়ে দেশটিকে দুই ভাগে ভাগাভাগি করার চেষ্টা করেছিল। দেখুন এখানে এই হলুদ অংশ, এই অংশটি কিন্তু বিশাল একটা এরিয়া, এই অংশটি কুর্দিদের হাতে, এবং এই অংশেই আসলে সিরিয়ার সবচেয়ে বড় যে তেলের খনিগুলো এই দেইরাজ জোরের এখানে এই অঞ্চলগুলোতে তেলের খনি, এবং এই অংশটি যে কুর্দিদের হাতে, সেই কুর্দিদেরকে সবচেয়ে বেশি সাপোর্ট দিচ্ছে আমেরিকা, এবং তাদের কাছ থেকে এই তেলগুলো নিচ্ছেও কিন্তু আমেরিকা। যাই হোক, এই হচ্ছে সিরিয়ার সর্বশেষ পরিস্থিতি। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে পরবর্তী ভিডিওতে আমি সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং অনেক কিছু আমি জানানোর চেষ্টা করেছি, আপনাদের কাছে অনেক কিছু ক্লিয়ার হচ্ছে। কিছু কিছু শব্দ আমি সাংকেতিকভাবে ব্যবহার করার চেষ্টা করেছি, অনেক কিছু স্পষ্ট করে বলা সব সময় ঠিক না। যে সমস্ত দর্শক বহুদিন ধরে আমাকে ফলো করেন তারা অবশ্যই সেই সমস্ত সাংকেতিক শব্দের অর্থ বুঝতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।